নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল প্রার্থনা নিয়ে, সবার মঙ্গল প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব এবং সবাইকে স্বাগত জানিয়ে Astro Jyoti চ্যানেলের নতুন পর্বে আজকে শুকনো লঙ্কা নিয়ে কয়েকটা টোটকা বলবো। যে শুকনো লঙ্কা আপনাদের ঘরের জিনিস, ঘরে সবসময় থাকে, সেই ছোট্ট একটু উপকরণ দিয়ে আপনার জীবনের অনেক সমস্যা আপনি বাড়িতে বসে সমাধান করতে পারবেন। এরকমই মজাদার এবং খুব মূল্যবান কয়েকটা টিপস আপনাদের আমি দেব শুকনো লঙ্কা দিয়ে, যেটা আপনারা বাড়িতে প্রত্যেক বাড়িতে পাওয়া যায় এবং প্রত্যেকে আপনারা ব্যবহার করে থাকেন কম বেশি। এই শুকনো লঙ্কা কি করে ব্যবহার করে আপনার জীবনের অনেক সমস্যা, যেমন আর্থিক সমস্যা, মানসিক সমস্যা, চাকরিতে যারা ফেলিওর হচ্ছেন, বারবার চাকরি পাচ্ছেন না বা ইন্টারভিউতে যারা ফেলিওর হচ্ছেন, তাদের জন্য এই শুকনো লঙ্কা ভীষণ কাজে আসবে। কারোর নজর দোষ বা বাচ্চা সারাক্ষণ অসুস্থতায় ভুগছে, সারাদিন অসুস্থতায় ভুগছে, এরকম একটা সমস্যার মধ্যে যদি পড়েন, তাহলে হাতের কাছে শুকনো লঙ্কা দিয়েই আপনি তারা আপনার বাচ্চার সব রকম সমস্যা থেকে আপনি মুক্তি দিতে পারবেন। তো কি করতে হবে, কিভাবে শুকনো লঙ্কা আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে এর ব্যবহারে আপনারা আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারবেন, চলুন আমি আস্তে আস্তে বলছি। আপনারা যেরকম প্রতি এপিসোড আমার লিখে নেন এবং সেগুলো লিখে নিন এবং আপনারা করুন বাড়িতে, দেখুন আপনাদের জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাড়ির বাচ্চা প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়ছে, বিভিন্ন নজর দোষ বা বিভিন্ন রকম উপরি হাওয়া বাতাস লেগে গিয়ে বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, যদি এরকম বিপদে পড়েন তাহলে সাতটা শুকনো লঙ্কা একত্রে হাতের মুঠোয় করে বাড়ির বাচ্চার মা হতে পারে বা যে কোনো গার্জিয়ান হতে পারে, এক মুঠো মানে একটা মুঠে সাতখানা শুকনো লঙ্কা নেবেন। সেই সাতখানা শুকনো লঙ্কা বাড়ির বাচ্চার মাথার একবার ক্লকওয়াইজ এবং একবার অ্যান্টি ক্লকওয়াইজ, দুবার এরকমভাবে সাতবার ঘোরাবেন, একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, এই দু দুভাবে সাতবার ঘুরিয়ে সেই শুকনো লঙ্কাগুলো আগুনে পুড়িয়ে দিন। দেখুন আপনার বাচ্চা কিছুদিনের মধ্যে সুস্থ হবে। এটা মঙ্গলবার শনিবার করতে পারেন বা যে কোনো দিন করতে পারেন, তবে মঙ্গলবার দিন আর শনিবার দিন করলে বেশি ভালো ফল পাবেন। ভীষণ অশান্তির মধ্যে ভুগছেন, ভীষণভাবে অর্থ কষ্ট পাচ্ছেন, বাড়ির বিভিন্ন সদস্যের মধ্যে অশান্তি, ভীষণ রকম বাড়ির একটা গুমোট পরিবেশ তৈরি হচ্ছে, যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে একুশটা শুকনো লঙ্কার বীজ জোগাড় করুন। একুশটা শুকনো লঙ্কার বীজ জোগাড় করুন, রাতে শোয়ার সময় বালিশের তলায় বা বালিশের পাশে নিয়ে রাত্রে শোয়ার সময় নিয়ে শুয়ে পড়ুন। পরের দিন ওই একুশটা শুকনো লঙ্কার বীজ সারা মাথার থেকে পা অবধি ঘুরিয়ে সেই শুকনো লঙ্কার একুশটা বীজ আপনার বাড়ির চারপাশে ছড়িয়ে দিন। দেখুন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
খুব সহজ উপায়, সহজভাবে জিনিসগুলোকে ভাবলেই আপনারা অনেক এর থেকে সহজভাবে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তাই সহজ উপকরণ দিয়ে সহজভাবে যাতে আপনারা আপনাদের সমাধান করে ফেলতে পারেন, সমস্যার সমাধান, সেই উপকরণ বা সেই উপায়গুলোই আমি আপনাদের বলে থাকি এবং আপনারা করে অবশ্যই উপকার পেয়েছেন। অনেকে ফোন করেছেন, দাদা আপনার উপকারগুলো, আপনার টিপসগুলো উপকারে আসে। তাই আমি চেষ্টা করি সহজভাবে আপনাদের হাতের কাছের উপকরণ দিয়ে যদি আপনাদের কিছু উপকারে আসতে পারি, তাই আমার চেষ্টা থাকে সবসময় এটা। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল। তো চলুন পরের উপায়টা বলি। বাড়ির মধ্যে খুব অর্থ কষ্ট ভুগছেন, কোনোভাবেই আপনার সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, অর্থ কষ্ট প্রবলভাবে আপনাকে ঘিরে ধরছে, এরকম সমস্যার মধ্যে যদি পড়েন, কাজকর্মের বাধা বা কাজকর্ম হচ্ছে না, বা কোথাও কাজ করেছেন তার টাকা পাচ্ছেন না, কাউকে ধার দিয়েছেন সেই টাকা ফেরত পাচ্ছেন না, এইরকম সমস্যার মধ্যে যদি পড়েন তাহলে সাতটা শুকনো লঙ্কা একটা লাল রুমালে বেঁধে সেই রুমালটা আপনার সাথে রাখুন। সাতটা শুকনো লঙ্কা নেবেন, একটা লাল রুমালের মধ্যে বেঁধে সেই রুমালটা আপনার পকেটে নিয়ে ঘুরুন, দেখুন আপনার সমস্যার সমাধান হবে, আর্থিক দুরবস্থা দূর হবে এবং অর্থ আপনার জীবনে আসতে শুরু করবে, অর্থের বাধা কাটতে শুরু করবে। করে দেখতে পারেন। তো কি করবেন, সাতটা শুকনো লঙ্কা নেবেন, একটা লাল রুমালের মধ্যে বেঁধে সেই রুমালটা সঙ্গে রাখবেন এবং সপ্তাহে সপ্তাহে যদি সম্ভব হয় রুমালটাকে চেঞ্জ করবেন, বা যদি সপ্তাহে সপ্তাহে ওই শুকনো লঙ্কাটাকে চেঞ্জ করবেন। করে দেখুন আপনার জীবনের অর্থ কষ্টের থেকে আপনি মুক্তি পাবেন। তো চেষ্টা করি সহজভাবে সবকিছু বলার, যাতে আপনারা উপকারে আপনাদের আসে। তো আমার Astro Jyoti চ্যানেলের প্রত্যেক সদস্য যারা আমাকে দেখেন, আমার একটা পরিবারের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা নিয়ে আমি আমার বা এই আশা নিয়ে আমি আমার ভিডিওগুলো আপনাদের কাছে নিয়ে আসি। তো আপনাদের সবার কাজে আসুক এই প্রার্থনা করব। পাঁচটা শুকনো লঙ্কা যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা আপনারা ইন্টারভিউ চাকরির জন্য বারবার ইন্টারভিউ থেকে ফেল হচ্ছেন, যদি এরকম সমস্যার মধ্যে পড়েন তাহলে পাঁচটা শুকনো লঙ্কা একত্রে একটা সুতোতে বেঁধে বা একত্রে পাঁচটা শুকনো লঙ্কা আপনি আপনার ঘরের দরজার সামনে টানিয়ে আপনি ইন্টারভিউতে যান, দেখুন আপনার ইন্টারভিউ সাকসেস হবে। করে দেখুন ম্যাজিক, এগুলো করে দেখুন। সহজভাবে সহজ হাতের জিনিস দিয়ে অনেক কিছু করা যায়, শুধু উপায়টা জানতে হয়। আমি উপায়গুলো আপনাদের কাছে শেয়ার করছি, যদি আপনাদের কারোর একজন আমার এই উপায়গুলো কাজে লাগে তাহলে নিশ্চয়ই আমার কাজ করা সার্থক হবে। যদি বাড়িতে খুব দূর মানে কুনজর লাগছে, বাড়ি আপনার ডিস্টার্ব হচ্ছে, সারাক্ষণ আপনার জীবনের অতিষ্ঠ করে তুলছে, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন তাহলে পাঁচটা শুকনো লঙ্কা একটা সুতোতে বেঁধে আপনার ঘরের সদর দরজার সামনে টানিয়ে দিন, দেখুন কিছুদিনের মধ্যে উপকার বুঝতে পারবেন।
তো এইভাবে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। কারোর বন্ধ ব্যবসা, কোনোভাবে ব্যবসা চলছে না, কোনো ব্যবসা আপনাদের মন্দা যাচ্ছে, তো এই রকম মন্দা ব্যবসা যদি আপনাদের জীবনে এসে থাকে এবং আপনার জীবনে যদি প্রবলেম এসে থাকে, তাহলে কি করবেন, ব্যবসার স্থানে যেখানে ব্যবসা চলছে সেই ব্যবসার স্থানে তিনটে মাটির প্রদীপ জোগাড় করুন। তিনটে মাটির প্রদীপের মধ্যে একটু সর্ষার তেল দেবেন, সর্ষার তেলের মধ্যে একটু সর্ষা দেবেন, একটু তিল দেবেন, একটু হলুদ দেবেন এবং দুটো কি তিনটে শুকনো লঙ্কা দিয়ে ওই প্রদীপ জ্বালিয়ে দিন। দেখুন আপনার ব্যবসা আস্তে আস্তে চলতে শুরু করবে। আবার বলছি, তিনটে মাটির প্রদীপ জোগাড় করবেন, তিনটে মাটির প্রদীপের মধ্যে একটু সর্ষার তেল দেবেন, একটু সর্ষা দেবেন, একটু তিল দেবেন, একটু হলুদ দেবেন, সঙ্গে তিনটে কি পাঁচটা কি সাতটা শুকনো লঙ্কা দিয়ে ওই প্রদীপটা জ্বালিয়ে দিন। দেখুন আপনার জীবনের বন্ধ ব্যবসা আস্তে আস্তে চলতে শুরু করবে এবং আপনার আস্তে আস্তে আবার বিজনেস আগের মতো চলতে শুরু করবে। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনারা দেখেন, তাই আমার এই কার্য করা আপনাদের জন্য চেষ্টা করি যাতে আপনাদের সবার কাজে আসে। পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদ শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য আমাকে ফোন করতে হলে অবশ্যই nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two এই নাম্বারে কল করুন, অবশ্যই আপনাদের অর্ডার আপনারা প্লেস করতে পারেন। যারা যারা আমার এই phone number লিখতে পারছেন না, তারা তারা ডেসক্রিপশন বক্সে দেখুন, আমার এই ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে। তো Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, একটু লাইক করবেন। যদি আমার এই ভিডিও আপনাদের কাজে এসে থাকে একটু লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কিভাবে আপনাদের এই উপকারে আসলো বা এই টোটকাগুলো আপনার কীরকমভাবে কাজে আসে, একটু কমেন্টস করবেন। তাতে কি হবে, যারা আমার ভিডিওগুলো দেখে এই কমেন্টসগুলো দেখলে তারাও বুঝতে পারবে যে কাজ হচ্ছে বা কাজ তারাও চেষ্টা করবে। তো টোটকা টিপস সবাইকে করা করতে পারেন, সবাই একটু বিশ্বাস থাকতে হবে মনের মধ্যে এবং ভক্তি নিয়ে করুন, টোটকা আপনার কাজে আসবে। অনেক টাকা খরচা করে নানান রকম রেমেডিস নিতে পারছেন না, চেষ্টা করে দেখুন টোটকাতে আপনাদের অনেক কাজ হবে। তো Astro Jyoti চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আপনার এই উপকার আরেক আপনার আরেক কাছের মানুষ যেন পায়, তাহলে কিছু অংশ, কিছু ওই ভালোর কিছু অংশ আপনিও পাবেন। তো প্রতিবারে বলি, সবাই Astro Jyoti চ্যানেল আমার পরিবারের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। অবশ্য অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।